আমি এক বক্তার ওয়াজে শুনেছিলাম, নীল নদের পানি যেমন নীল নয়, অমুক ইসলামী দল তেমন ইসলাম নয়, ইসলামী দলকে ভোট দেওয়া যাবে কিনা। এক একজনের এক এক বক্তব্য, প্রত্যেক বক্তব্যের পক্ষে বিপক্ষে দলিল আছে। আপনি কোরআন হাদিসে যেটা বুঝবেন সেটা আমল করবেন, কোনো বক্তা কি বলেছে ওটা আপনার দেখার বিষয় নয়। বোমা মেরে মানুষ হত্যা করে দেশে ইসলাম কায়েম করব এমন দলে আহলে হাদিস হয়ে থাকা যাবে কি? আহলে হাদিসদের দাওয়াত হলো দুইটা, একটা হলো দাওয়াত, মানুষকে দাওয়াত দেওয়া, আর দাওয়াত যখন বাধাগ্রস্ত হবে, যখন জিহাদের পরিবেশ সৃষ্টি হবে তখন জিহাদ। এইভাবেই খেলাফত কায়েম হয়েছে। আজকে যারা ইসলাম কায়েমের জন্য চেষ্টা করছে গণতন্ত্রের মাধ্যমে, গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হয় না। নাপাক পানি দিয়ে যেমন অজু হয় না, জাহেলি তন্ত্র দিয়ে ইসলাম কায়েম হয় না। জনগণের সমর্থন নিয়ে যদি আপনি ক্ষমতায় যান, তা আপনি কি জনগণের কথা মানবেন না আল্লাহর আইন চালু করবেন? এদেশে কি চোর বেশি না ভালো মানুষ বেশি? চোর বেশি। তো ইসলাম প্রতিষ্ঠিত হলে তো চোরের হাত কাটতে হবে। এদেশের কোনো ইসলামী দল কি বলতে পারবে যে আমি ক্ষমতায় গিয়ে চোরের হাত কাটবো? পারবে না। কারণ গণতন্ত্রের ঘাড়ে সোয়ার হয়ে ক্ষমতায় গেলে ইসলাম কায়েমের সুযোগ থাকবে না।